মা, আমি আসছি তোমার কাছে।
এই জেনারেটর মামুনির মা, তুমি কি স্বর্গে আছো মরার পর? তাহলে ও যাচ্ছে ট্রেন থেকে কুদ মেরে। যা, তোর মা ডাক মারছে, আমাকে বললো তাড়াতাড়ি কুদ মার, তাড়াতাড়ি কুদ মার। এই পোস্টের নাম হলো নোরা ফাতের দোষে পোঁদ মারে খরগোশে। নোরা ফাতের দোষ কি করে হলো? নোরা ফাতে একটা গানে হাই গরমি এইভাবে নেচেছিল, সেই নাচটা দেখে পাবলিকের কে জানি কি হলো, তারা পাবলিক লক শক লক শক, তারপরে এই নাচটা ট্রেন্ডিংয়ে চলে গেল। তারপরে একটা ডান্স করলো নোরা ফাতে, তারপর সিয়ার জেনারেটরের মতো রাস্তাঘাটে টেনে সেই জায়গায় লক শক লক শক, তার জন্য আমি নাম দিলাম নোরা ফাতের দোষে পোঁদ মারে খরগোশে। এই লক শকের মধ্যে যে দেখান ঢিল পড়ে ভাই, বুঝতে পারছো কি হতে পারে? ভাই মেরে কো বলো এ ক্যা পোষে টেনে ধারে যাচ্ছে, বলে না ভাগ্য দোষে
পোঁত মারা খরগোশে।
হ্যাঁ কালো ঘুরে না, কালো ঘুরে
হ্যাট খরগোশে,
খরগোশে।
হ্যাঁ খরগোশে খবর হয় কালো ঘুরে হ্যাঁ তো কিছু বলে ধাপ ধাপ আমার মুখে ধাপ ধাপ যা হাঁটা।
ধুর খরগোশে।
ও মাঝি রে, এই মাঝি দাদা বলেছিল জল পরি ধরেছে, কিন্তু এ তো জল পড়া, শুধু লেজ লড়ে না পোঁত ধরো। দেখো ভাই, এ ভাই তোমরা ভুল বললে ভাই, ও ভাই।
হ্যালো, কে স্মার্ট দাদা বলছো?
হ্যাঁ বলছি, বলো।
তুমি তো সবাইকে নিয়ে বাইকে ঘোরো বলো, তাহলে।
Some time later.
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
तुम क्या करो आप? नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
আরে ভাই এত কিছু হওয়ার পর জেনারেটর থামেনি, জেনারেটরের তেল শেষ হয়নি ভাই, তারপরে চলে গেছে সেই স্মার্ট দাদার কাছে। যে এ কি স্মার্ট দাদাকে চিনলে না? আরে কিছুদিন আগে যে নন্দিনী দিকে ঘুরিয়েছিল বুম বুম চিক চিক বুম বুম পুক, এখন এই দিদি যে কেটিএম এ করে ঘুরবে বুম বুম, তো জেনারেটরের তেল শেষ করার চেষ্টা। অন্য কোনো ক্রিয়েটাররা কন্টেন্ট ভাবে, কন্টেন্ট বানায়, কন্টেন্ট তৈরি করে, কন্টেন্ট লিখে, কিন্তু এরা কন্টেন্ট হাগে।
আমি স্বপ্ন, আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে।
শুধু কি রিলস দেখলেই হবে নাকি টাকাও কামাতে হবে?
বাপরে, একবারে দেবী অন্নপূর্ণা চলে আইসে। শুধু নাচ দেখলেই হবে, টাকা কামাইতে হবে না। আরে টাকা মানুষ যে কোনোভাবে কামিয়ে নেবে কাজ করে, তোমাদের মতন ইয়ে করে না।
আচ্ছা।
আগে সম্মানটা বাঁচাও, সম্মানটা কামাও।
দুটো সোয়াবিন দেখা যাচ্ছে।
তা বন্ধুগণ, আমার ভিডিওটা এই পর্যন্ত, কারণ আগের ভিডিওগুলো তোমরা একবারে রেসপন্স দিচ্ছ না, তার জন্য ভিডিও আমাদের একটু মনও লাগছে না। তা তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে হয়তো সেই পেছন দিকে ভিডিওতে একাটা আসতে পারে, কিন্তু ভাই তোমরা একটু দেখো ভাই, এত গরমে ভিডিও আছে ভাই, লাইক শেয়ার কমেন্ট আসছে না ভাই। তোমরাই পারো এরকম ভিডিও দেখতে, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কিছু বলবো না আজ ভাই, ভিউ আসছে না ভাই, হয়তো এটা 3-4টা ভিডিও আমার স্টকে আছে, তারপরে আসবে। তাই তোমরাই পারো ভিডিওটা রিচ বাড়াতে।